আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে আমি আলম ডুবুরি দেখতে পাইতাছেন, সাথে আছে জাইদুল ডুবুরি, সাথে আছে বিজয় ডুবুরি, সাথে আছে আমাদের বড় ডুবুরি নদী ডুবুরি, নামও নদী, হ্যাঁ কাজও নদীর মতো নই। হ্যাঁ এখন বিশাল বড় বড় বস্তা লয়ে নামতাছে আমাদের ডুবুরি ভাইয়েরা। এই ভাইয়েরা দেখতে পাইতেছেন বস্তা লয়ে নামতাছে। আমি আলম ডুবুরি, এই ছোট বস্তা নিও না, আবার কম ধরে কবে হ্যাঁ হ্যাঁ কম ধরে কবে বেশি ধরছি, হইতো না হইতো না।
হ্যাঁ বড় চলো সিরা যাবো।
আচ্ছা গুনু মাছ তোর লগে, তোর লগে
এই মুখ দিয়ে ছোট করলে ছোট ঢুকবো নি, ঢুকবো ঢুকবো, নামো নামো নামো, এনই বন্ধ এন বন্ধ।
ঢুকবো, তোর লগে গইনা মাছ ধরবো। আচ্ছা গুনুম তোর লগে।
ক্যামেরা তো বড় সুন্দর গলে করতো।
তো আমাকে তো আর ক্যামেরা বাসতেছে না, এরপরও একটু বাস দেখেন আমাদের ডুবুরিরা আল্লাহর রহমতে নামবো। আপনারা সবাই দোয়া ও ভালোবাসা করবাই,
আর অবশ্যই আলম ডুবুরের ইউটিউব চ্যানেলে গিয়ে সবাই ঘুরে আসবেন।
আর অবশ্যই সাবস্ক্রাইব করবাই। আর আমার বড় চ্যানেলটা আল্লাহর রহমতে আপনাদের দোয়াই, হ্যাঁ অনেক কষ্ট করার পর আমার বড় চ্যানেলটা হাতে আইতাছে। এই দু একদিনের ভিতরে আমার বড় চ্যানেলটা আবার পাইবেন অবশ্যই। আর বড় চ্যানেলটা আপনারা ফলো করে রাখবেন। এই না মনে হয়, চলো সাদম কা, চলো চলো চলো। দেখতে পাইতেছেন বস্তা কিন্তু খালি বস্তা লয়ে যাইতেছে। আর আমরা সকালবেলা মাছ কই পাই। দেখতে পাইতেছেন প্রচন্ড স্রোত হওয়ার কারণে আমার ছোট ভাই কিন্তু বিশাল একটা ওয়েট জেল নিয়ে যাইতেছে, প্রায় দশ কেজি ওজন হইবে, দশ কেজির উপর হইবে। ওই লাইনটা ধরো, লাইন দে, লাইন দি। আরে সাউন্ড বাড়াই দিলে নাম। না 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 না, হাওয়া তো মনে হাওয়া হইতেছে না। নাম নাম নাম। নাম নাম নাম। যা যা যা। ওই ওই না।
আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন। আয় একজনই দাঁড় নাম, একজনই দাঁড় নাম।